মিথ্যা হয়নি পোস্টারের সেই কথা। সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত 1993 সালের 25শে মার্চ বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। 1993 সালের 25শে মার্চ বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় কেয়ামত থেকে কেয়ামত ছবিটি। সোহানুর রহমান সোহানের এই ছবির মাধ্যমে দেশের চলচ্চিত্র প্রেমী মানুষেরা পেয়েছিলেন দুটি নতুন মুখ, মৌসুমী ও সালমান শাহ। 2023 সালে ছবিটির 30 বছর পূর্তি হয়। একই বছর 13 সেপ্টেম্বর বুধবার সন্ধ্যায় বিদায় নিয়েছেন এ সিনেমার নির্মাতা সোহানুর রহমান সোহান। আজ শনিবার গুণী এই নির্মাতার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। তার স্মরণে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার 30 বছর উপলক্ষে প্রকাশিত লেখাটির কিছু অংশ আবার প্রকাশ করা হলো। উপমহাদেশের সাড়া জাগানো প্রেম কাহিনীর ছবি আসিতেছে ঈদুল ফিতরের শ্রেষ্ঠ ছবি কেয়ামত থেকে কেয়ামত। যে ছবি দেখার জন্য এখন থেকেই ব্যাপক প্রস্তুতি পরিলক্ষিত হচ্ছে দর্শকের মধ্যে। সুধী দর্শকেরা বলছেন, এই ছবি হবে 93 এর আলোচনার কেন্দ্রবিন্দু। বাংলাদেশের শ্রেষ্ঠ ফটোসুন্দরী মৌসুমী ও লাভার বয় সালমান শাহ অভিনীত কেয়ামত থেকে কেয়ামত ছবি ঝড় তুলবেই। মুক্তির আগে এমন কথা লিখে পোস্টার ছাপায় দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহের মালিক। পরিচালকের পক্ষে দেওয়া পোস্টারের সেই কথা মিথ্যা হয়নি। বাংলাদেশি চলচ্চিত্রের একটি মাইলফলক হয়ে আছে কেয়ামত থেকে কেয়ামত ছবিটি। মুক্তির 30 বছর পরও এ ছবির আবেদন যেন প্রথম দিনের মতোই। সবাই এখনও ছবিটি নিয়ে কথা বলতে ভীষণ ভালোবাসেন, আনন্দ পান। আর কেয়ামত থেকে কেয়ামত ছবিটি দিনকে দিন ছবি প্রেমীদের মনের কোণে আরও শক্তপোক্ত জায়গা করে নিচ্ছে।